বাংলাদেশের ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক, এই উদ্যোক্তাগুলো নিজেরা স্বাবলম্বী হোক, আরও দুইজনকে স্বাবলম্বী করুক। আপনার টাকা আছে, হিউজ পরিমাণ টাকা আছে, আপনি বাসায় বসে আছেন, আপনার আলমারিতে টাকা পড়ে আছে, এটা কোনো রেজাল্ট দিবে না।
Reasonable price.
Reasonable price.
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস।
তো যারা থ্রি পিসের ব্যবসা করতে চায় তারা এইখানে আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই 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 আসতে পারে ইনশাল্লাহ।
যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কি চিন্তা নিশ্চিন্তায় করতে পারে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আসতে পারে ইনশাল্লাহ।
সপ্তাহে কিন্তু আপনার নতুন 20টার মতো ডিজাইন নামছে। যদি নতুন একটা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, সে 10-20 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চায়, তার জন্য কিন্তু আমরা আছি। অনলি 4 পিস সে কিন্তু ব্যবসা করতে পারবে। কেউ যদি নতুন হয় এরকম ক্যাটালগ দেখায় কিন্তু ব্যবসা করতে পারে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করে নিজেও লাভবান হবেন, আপনার থেকে 2-4 জনের কর্মসংস্থান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অ্যাসটেক্স ইনসাফ vulta গাউসিয়া প্রধান শোরুম থেকে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে আমাদের vulta গাউসিয়া অ্যাসটেক্সের প্রধান শোরুমে। এখানে যদি আপনারা আসেন, এখানে আসতে হবে, এটা হলো 1 নম্বর গলি, এটা 1 নম্বর গলি, 1 নম্বর গলি দিয়ে আসবেন এবং একদম সেন্টার পয়েন্টে হলো অ্যাসটেক্সের বিশাল শোরুম, অ্যাসটেক্স ইনসাফের বিশাল শোরুম হলো সেন্টার পয়েন্টে। তাছাড়া মেন রাস্তা থেকেও আপনারা গলি দিয়ে চলে আসতে পারবেন অ্যাসটেক্স ইনসাফের শোরুমে। আর আজকে অনেক কালেকশন চলে আসছে, আপনার সামনে শীত, তাছাড়া আপনার বাজার একটু মন্দা, কিন্তু এই মন্দা বাজারের মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তা আমরা দেরি না করে আজকে কালেকশনগুলো দেখার জন্য চলে আসি দোকানে। আপনার এই যে কাস্টমাররা কিন্তু মাল দেখতেছে, ঠিক আছে। এইখানে আপনার আমাদের পুরানো পার্টি, ঠিক আছে, উনি গ্রামের। তো আসসালামু আলাইকুম ভাইজান।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ, একটু ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
ওই ইয়াটা একটু দেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই।
ভাইয়া কি এখানে প্রোডাক্ট নিতে আসছেন?
জি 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 জি, আমি আসি শনি একটা থেকে ভাই।
কোথা থেকে আসছেন ভাইজান? শনি আখড়া। আপনার শনি আখড়াতে দোকান আছে?
জি জি জি, শনি একটা মোটামুটি রিজনেবল প্রাইস।
Reasonable price.
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস।
তো যারা থ্রি পিসের ব্যবসা করতে চায় তারা এইখানে আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই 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 আসতে পারে ইনশাল্লাহ।
যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কি চিন্তা নিশ্চিন্তায় করতে পারে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আসতে পারে ইনশাল্লাহ, নিশ্চিত ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, thank you. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ইনশাল্লাহ।
Thank you ভাই। তো আমাদের দেখলেন আপনি সম্মানিত কাস্টমার সাহেব, ঠিক আছে, ওনার রিভিউ। আর তাছাড়া আপনি দেখতেছেন আপনার বাজারে কিন্তু এই যে গত সপ্তাহে যে প্রোডাক্ট ছিল, এই সপ্তাহে কিন্তু আপনার নতুন 20টার মতো ডিজাইন নামছে, নতুন 20টা ডিজাইন চলে আসছে। আপনার প্রত্যেক সপ্তাহে আমাদের 10 থেকে 15টা নতুন ডিজাইন চলে আসে। একজন নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, বা আমার যে ভাই বোন আছে, গৃহিণীরা আছে, ছাত্র আছে, মাদ্রাসার শিক্ষক আছে, মাদ্রাসার ছাত্র আছে, কেউ যদি নতুন একটা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, সে 10-20 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চায়, তার জন্য কিন্তু আমরা আছি। কারণ আমাদের কাছে সে নিত্য নতুন ডিজাইন পাবে। তার এক সপ্তাহে একটা ডিজাইন চললো না, সে পরের সপ্তাহে চেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যাবে। তো তার জন্য আমাদের যে এমডি সাহেব আছে, মোহাম্মদ আলী সিদ্দিক সাহেব, তার একান্ত ইচ্ছা যে বাংলাদেশের ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক, এই উদ্যোক্তাগুলো নিজেরা স্বাবলম্বী হোক, আরও দুইজনকে স্বাবলম্বী করুক। আর আপনার উদ্যোক্তা তৈরির জন্য দরকার নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশনের আপডেট। আর আমাদের কাছে আসলে কিন্তু আপনি নতুন আপডেট প্রোডাক্ট পাবেন। আপনার এখানে পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে, ইন্ডিয়ান অরিজিনাল পাবেন, ইন্ডিয়ান মাস্টার কপি পাবেন, পাকিস্তানি অরিজিনাল পাবেন, পাকিস্তানি মাস্টার কপি পাবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আসলে মূলত আমাদের একদম সুতা থেকে শুরু করে, সুতা থেকে গ্রে, গ্রে থেকে আপনার ডাইং যা আছে সব কিছু কিন্তু আমাদের নিজস্ব। আর একটা ভিডিওতে কিন্তু ভাই সব কিছু দেখানো সম্ভব না। আপনার এই যে এখানে দেখেন অনেক কাস্টমার, মহিলা উদ্যোক্তারও কিন্তু চলে আসে, নির্ভয়ে চলে আসবেন আপনারা অ্যাস্টেক্স ইনসাফের vulta গাউসিয়া শাখায়, দোকান নাম্বার 661, 62, 63, 64। এটা হলো নিচতলা সিটি মার্কেট। এখানে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন, ফোন দিলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করবো। আর আমাদের দোকানটা কিন্তু খোলা থাকে হলো সোমবার এবং মঙ্গলবার, আমাদের সাপ্তাহিক 2 দিন হাট। এই 2 দিন চলে আসলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্টগুলো পাবেন। আর ধরেন আমি এই যে একটা আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি পাকিস্তানি মার্শালের মধ্যে, এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু অনেক হাইভ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার কিন্তু এই যে কালার সেটিং এভাবে থাকবে। একজন কেউ যদি চিন্তা করে যে 4 পিস নিয়ে ব্যবসা করবে, 4 পিস নিয়ে, অনলি 4 পিস, সে কিন্তু ব্যবসা করতে পারবে। সে 4 পিস নিয়ে গেল, 4 পিস সেল করলো, সেল করে আবার এসে নতুন করে 4 পিস 8 পিস মাল নিল। এইভাবে আমাদের কিন্তু ইন্ডিয়ান যে কালেকশন, এই যে ইন্ডিয়ান কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন, আপনার সব কালেকশন কিন্তু একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। এই যে একটা কালেকশন ইন্ডিয়ান, এই যে একটা ইন্ডিয়ান কালেকশন, এরকমের কিন্তু কালার সেটিং থাকবে, কালার সেটিং থাকবে। এই যে ইন্ডিয়ান কালেকশনের দিল্লি বুটিক্সের একটা সুবিধা হলো 4 পিসের সেট, এটাও 4 পিস নিয়ে ব্যবসা করতে পারেন। আর ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের কিন্তু আমাদের অনেক মাল আছে ভাই। ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের মধ্যে যে মালগুলা, এই যে দেখেন, এই যে তাওয়াক্কাল, রাংপ্রসাদ, ঠিক আছে, এরকমের আপনার এক একটা প্রোডাক্ট বই আকারে নিয়ে যেতে পারবে। এক একটা কাস্টমার এরকম বইয়ের মধ্যে ক্যাটালগ থাকবে, সে ক্যাটালগ দেখে নতুন কেউ যদি নতুন হয় এরকম ক্যাটালগ দেখাই কিন্তু ব্যবসা করতে পারে। আর ব্যবসা করার জন্য ভাই সাহস লাগে, টাকা না। আপনার টাকা আছে, হিউজ পরিমাণ টাকা আছে, আপনি বাসায় বসে আছেন, আপনার আলমারিতে টাকা পড়ে আছে, এটা কোনো রেজাল্ট দিবে না, আপনাকে বছর বছর ওই টাকার জাকাত দিতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করে নিজেও লাভবান হবেন, আপনার থেকে 2-4 জনের কর্মসংস্থান হবে, তারাও লাভবান হবে, তারও ফ্যামিলি চলবে, আপনারও ফ্যামিলি চলবে। তো এর জন্য কেউ যদি চিন্তা করেন যে আমি এই সিজনে ব্যবসা করব, এই সিজনে ব্যবসা করার সময় কিন্তু এখন আপনি ছোট ছোট রিস্কগুলো নেবেন, কারণ এখন বাজারটা একটু ডাউন। এই ডাউন বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে, রেট অনেক কম থাকে। তো আপনি যদি এখন থেকেই শুরু করেন যে আমি 4 পিস 8 পিস 10 পিস প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসাটা শুরু করব, শুরু করে আমি এইটাকে ঈদের মধ্যে ইনশাল্লাহ 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকাতে নিয়ে যাব, আপনি পারবেন যদি এখন থেকে শুরু করেন। আর আপনি ঈদের সময় যখন শুরু করবেন তখন আপনি নতুন, আপনার মার্কেট সম্পর্কে ধারণা থাকবে না, আপনার দোকান সম্পর্কে ধারণা থাকবে না, তো আপনি কিন্তু নতুন অবস্থায় হিমশিম খেয়ে যাবেন। বাজার থাকবে, আপনি বাজারে যে কি চলবে, ঈদের মধ্যে বাজারে যে কি চলবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, আর না বুঝলে কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি একজন উদ্যোক্তা হব, নতুন উদ্যোক্তা হব, সাথে ব্যবসা করব, স্বাবলম্বী হব, তাহলে এখনই অল্প পুঁজি নিয়ে ঝাঁপায়া পড়ুন। আর মনের ভিতর সাহস রাখতে হবে। মূল বিষয়টা হলো সাহস, আল্লাহর উপর ভরসা, এর উপর করে কিন্তু ব্যবসা ভাই নির্ভর করে। আপনার এখানে দেখেন পেটি পেটি মাল কিন্তু কাস্টমার, আপনি কাস্টমার কিন্তু আমাদের থেকে অনলাইনে অফলাইনে সবভাবে প্রোডাক্ট নিতে পারে। স্ক্রিনের যে দেখানো নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের শোরুমটা হলো সোমবার এবং মঙ্গলবার, এই দুই দিন, সপ্তাহে দুই দিনই খোলা। আর নতুন হিউজ কালেকশনের জন্য চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ। এটা কিন্তু একটা আপনার কালেকশন নতুন একদম আপডেট। এটা কিন্তু এই যে দেখেন পাইরের মধ্যে এইভাবে কাজ করা থাকবে। আর রেট অনেক রিজনেবল। আমাদের কিন্তু প্রোডাক্ট শুরু হলো 690 টাকা থেকে, 690 টাকা থেকে প্রোডাক্টগুলো শুরু। আর কোয়ালিটি শুরু আছে আমাদের, শেষ নাই। এই যে একটা পাকিস্তানি দেখেন কারচুপির মধ্যে, পাকিস্তানি কারচুপির মধ্যে এই যে এইটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট। আপনি অনেক ভিডিওতে দেখবেন অনেকেই সেল করতেছে, কিন্তু মূলত তৈরি করতেছে আমরা, প্রস্তুতকারক কিন্তু আমরা। আমাদের থেকে অনেকে নিয়ে সেল করে, অনেক অনলাইন শপ আছে, অনেক রিটেলের আপুরা আছে, তারা সেল করে। আর ইনশাল্লাহ তারা সেল করুক, লাভবান হোক। আমরা চাই আপনারাও সেল করেন, আপনারাও লাভবান হন। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই, আপনার আমাদের কোয়ালিটির কিন্তু শেষ নাই, আমাদের কোয়ালিটি শেষ নাই, একটার পর একটা কোয়ালিটি আসতেছে, একটার পর একটা। আর আমরা সিজন উপলক্ষে কিন্তু আরও অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে আরও ডিজাইন, এই যে এইভাবে ডিজাইনগুলো আমি যদি খুলে দেখাই, আমি সারাদিন খুলে দেখাতে পারবো, ভিডিও অনেক লং হবে।
ভাই ভাই।
আসলে ভিডিওটা যত লং হয় আমরা দেখি না। আর ব্যবসার জন্য কিন্তু ভাই পরিশ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিও সাপোর্ট করতে হবে, শেয়ার করতে হবে। হয়তো আপনি আজকে ব্যবসা করতে পারবেন না, কিন্তু আপনার একটা শেয়ারে আরেকজন দেখবে ভিডিও, সে নিজে উদ্যোগ নিয়ে কিন্তু ব্যবসা করবে, তারও কিন্তু একটা আপনি লাভবান হবেন, তারও কিছু নেকি আপনি পাবেন। তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন অ্যাস্টেক্স ইনসাফ vulta gausia শাখায়। এইখানে যে কালেকশন আছে এখান থেকে আপনার কালেকশন নিয়ে অল্প পরিমাণ পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন। এরকমের হিউজ পরিমাণ কালেকশনগুলো থাকবে, এই কালেকশনগুলো দেখবেন ইনশাল্লাহ। আর আশা করি আর কোনো দেরি না করে আপনারা অতি শীঘ্রই যারা ব্যবসা উদ্যোগ নিতে চান, উদ্যোগ করতে চান নতুন এই বছরের উপলক্ষে, তারাই মন্দা বাজারে ব্যবসা শুরু করেন। কারণ বাজার যখন ডাউন থাকে তখন আপনি কিন্তু বুঝবেন যে কোন কোম্পানির কোন প্রোডাক্টটা নিলে আমার চলবে, আমার শোরুম চলবে। মন্দা বাজার যে প্রোডাক্ট 2 পিস চলে, সিজন বাজার সেই প্রোডাক্ট 200 পিস চলে। তো তখন আপনার মধ্যে কিন্তু একটা সাহস আসবে। আর সিজন বাজারে ভাই কিন্তু আপনি নতুন করে যদি নামেন তাহলে কিন্তু আমি বলতে পারবো না যে আপনি সফল হবেন। তো সফল হতে হলে ইনশাল্লাহ চলে আসবেন অ্যাস্টেক্স ইনসাফ vulta gausia শাখায়, দোকান নাম্বার 661, 62, 63, 64, নিচতলা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের সোমবার মঙ্গলবার খোলা থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।